আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আর আমরা সবাই খুব ভালো আছি। অনেকদিন পর আবার আসছি আপনাদের সাথে একটু কথা বলার জন্য। অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছে না, তার কারণ হচ্ছে যে আমরা কাজে খুব ব্যস্ত। আমাদের প্রোডাক্ট ডেলিভারি চলে গেছে, তারপর হচ্ছে যে অফিসে কাজ টাজ গোছানো একটা ব্যাপার স্যাপার থাকে আর কি। তো আমরা বসে গেছি হচ্ছে নতুন কাজ নিয়ে। তো নতুন কাজ বলতে গেলে আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন যে জান্নাত আমাদের কিছু চট কাটছিল আর কি। তো সেই চট দিয়ে এই ছোট ছোট করে একটু গোলাপটা বানাতে হচ্ছে আর কি। একটা অ্যারেঞ্জমেন্টের মধ্যে 7 পিস করে গোলাপ লাগবে আর কি, গোল্ডেন আর হচ্ছে যে পিঙ্ক কালার। তো এরকম করে ছোট ছোট করে, এতটাও ক্লিয়ার বোঝা যায় না ফুলটা, হ্যাঁ একদম মানে অল্প পরিমাণে বোঝা যায়, বাট ভিতরে যে ফুলের শেডটা এটা বোঝা যায় না পুরোপুরি আর কি। তো তারপরেও কিছু করার নাই, যে যেহেতু স্যাম্পলের মধ্যে এইটুকু এইটুকু গোলাপ আমি দিয়েছিলাম। আসলে কি মানে এই স্যাম্পলগুলা যেগুলা সামনে আমাদের দেখবেন, যে কটা প্রোডাক্টই আপনারা দেখবেন সামনের বার, মানে এখন থেকে তো প্রসেসিং শুরু হয়ে গেছে, প্রত্যেকটা প্রোডাক্টই না আসলে মন দিয়ে করা হয় নাই, মানে দুষ্টামি করে করা হয়েছে আর কি, সত্যি কথা বলতে। মানে এমন ভাবে কাজ করা হয়েছে যে এত এত জিনিস, এই এত এত পরিমাণ জিনিস আমি দিছি যাতে কারো ভালো না লাগে। তো আল্লাহর কি রহমত যে জিনিস বেশি দেওয়ার কারণেই হয়তোবা পাশ হয়ে গেছে। তো এই গোলাপগুলা বানাচ্ছি আর কি, কালকেও সারাদিন বানাইছি, আজকেও সারাদিন বানাচ্ছি আর কি, জানি না কতগুলা কি করতে হবে। এখানে এইটুকু আছে, কিন্তু এইটুকুতে না, আরো এর চাইতে অনেকগুলো রাখা আছে, ওগুলো বানায় শেষ করতে হবে, কারণ একা হাতে বানাই তো, আর গ্লুগান দিয়ে কাজ করতেছি, গ্লুগানে তো হাতে ছেঁকা টেকা তো অনেক খাইতে হয় আর কি। তো কিছু করার নাই, কষ্ট করে হলেও কাজ করতে হবে। আর এই ফুলটা দেখতেছেন, এই ফুলটা বানানো হচ্ছে, মানে হবে, সেটার কাজ চলতেছে আর কি। এটার কাজ হচ্ছে রোনাকে দিয়ে করাচ্ছে আর কি, যে ও চট কেটে রাখতেছে, কারণ চটের রোল আসছে, তো সেই চট দিয়ে রোনা এই কাজগুলা করবে আর কি। ও যেদিকে কতগুলা জমায় রাখছে, এগুলা রঙও করতে হবে। এই চটটা কাটার পরে 300 পিস এরকম হচ্ছে যে সাদা ফুল বানাবো 300 পিস, আর 300 পিস হচ্ছে আপনার পার্পেল কালার ফুল বানাইতে হবে আর কি। তো পার্পেল কালার জন্য সাদা চট এভাবে কেটে, কারণ এত বড় লম্বা চট তো আর একবারে রং করা যাবে না। দেখেন কতটা ফ্রেশ মনে হচ্ছে চটটা, আসলেই খুব সাদা আর কি, অনেক সাদা চটটা। ক্যামেরার মধ্যে এতটাও আপনারা বুঝতে পারবেন না যতটা সাদা আসলে।
তো এটা আজকে রং করাই যাব, পার্পেল কালার। রং করায় শুকানোর পরে তারপর এটা কেটে গোলাপ বানায় তারপরে অ্যারেঞ্জমেন্টে আমরা যাবো আর কি। আর এই ছোট গোলাপটা দিয়ে যে কাজটা করব সেটা খুব দ্রুত আপনাদেরকে দেখাবো আর কি। আর আমাদের অফিসে নতুন কিছু স্যাম্পল আমরা অ্যাপ্রুভ করতেছি আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো দেখি কি করা যায় আর কি, নতুন কিছু করতে যাচ্ছিলাম আর কি, যেহেতু পুরান আমাদের কাজ অফিসে অনেকগুলো আছে, তো সেইগুলার পাশাপাশি আমরা নতুন কিছু করবো। একটা সময় আস্তে আস্তে দেখা গেছে পুরান যে প্রোডাক্টগুলো আছে ওগুলা আস্তে আস্তে বন্ধ করে দিয়ে নতুন কিছু করব, কারণ এক কাজ আর কতদিন করব। দেখেন বসার কত সুন্দর স্টাইল। জান্নাত কালকে সারাদিন চট কাটছিল, তার জন্য জান্নাতকে আজকে আমি চট কাটতে বসাই নাই, কারণ জান্নাতের হাতের এমনিতেই অবস্থা 12টা বেজে গেছে। তারপর হচ্ছে যে মেয়েটা বাসায় যেও একটু কাজ করে আর কি, চট নিয়ে গেছিল কলি টলি বানানোর জন্য। আর জন্য জান্নাতকে আজকে বসাই দিছি হচ্ছে, আজকে বেলিতে কাঠি লাগানোর জন্য, খালাদের অ্যারেঞ্জমেন্টের জন্য। জান্নাত আজকে একটু সহজ কাজটা করুক আর কঠিন কাজটা রুনাকে দিয়ে করাই। তারপর রং কাটা হয়ে গেলে দেখি রং জেরিনকে দিয়ে রং করানো যায় কিনা। জেরিনের হাত আজকে আমি একদম কালো বানাই দিব। তো এই হচ্ছে কাজের গতি, আপনারা দেখতে পারছেন আর কি। তো আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকেন যে আমরা সারাদিন আজকে কি কি কাজ করি আর কি। আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আর আমাদের কোনো স্যাম্পল যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া আছে। 3 দিন ধরে এই কটা ফুল বানানো হয়েছিল, কতগুলা ফুল আছে সেটা আমার এখন পর্যন্ত জানা নাই, আর আমি জানিও না যে কতগুলা ফুল হয়েছে। তবে 3 দিন বানাইছি তো, একা হাতে বানাইছি, তারপরে এই কাম সেই কাম এদিক সেদিক দৌড়াদৌড়ি সেগুলা তো ছিল, তারপরে বানাইছি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর অবশেষে রুনাকে বসাইছি গনার জন্য। রুনা এখন আমার গইনা বলো যে এখানে কতগুলা ফুল আছে, আর কি বানাইতে হবে? এই গনা শেষ হয় নাই, হয় নাই? আর কই আছে? ওই যে কই, এই কয়টা? তার মানে কি কাছাকাছি? উফ, আর কত বানাইতে হবে, বানাইতে বানাইতে বিরক্ত লাগতেছে এখন আমার। হাতে গ্লুগান দিয়ে কাজ করি তো, গ্লুগানের ছেঁকা যে কতগুলা খাইছি, প্রেম কইরা ছেঁকা খাইয়া দেবদাস হয়ে যাইতাম যদি এতদিনে যদি এতগুলা ছেঁকা খাইতাম প্রেম করে। প্রেম তো না, গ্লুগানের ছেঁকা খাইছি, হাতে ঠোসকা ঠোসকা পড়ে একদম হাতে 12টা বাইচে গেছে। আর এদিকে বর্ষারে বসাইছি ওই যে বক্র ইয়ের পাপড়ি কাটার জন্য চটের, ওই যে দুনিয়ার চট কাইটা রাখছি দেখেন, এগুলা দিয়েও ফুল হবে। খালা ওই ঘরে ফুল বানাচ্ছে, আমি আপনাদেরকে দেখাই নিয়ে আসি। তবে খালার ফুলটা এতটাও সুন্দর না, আরো সুন্দর ফুল আমরা বানাবো। এই যে বর্ষা যে পাপড়িগুলা কাটতেছে, বলো।
ওহো, মাত্র 1400, 15, 16, 17, 18, আরো 400 ফুল বানাইতে হবে। 1470টা ধরো, আজকে ধরো 1500 বানাই দেবেন, 16, 17, 18, আর 300 লাগবে। 300 আজকে বানাই রেখে যাবো আমি, যাবো, তোমরা যাও, আমি যাবো না। না, আজকে আমি যতটুকু পারি বানাই রেখে যাবো ইনশাল্লাহ। তোমার সমস্যা কি? আচ্ছা সেটা দেখা যাক, ঠিক আছে। তাহলে 1500 হবে না? দাও তাহলে জোড়া দাও। আমি খালার ঘর থেকে একটু দেখাই নিয়ে আসি যে খালা কি বানাচ্ছে ওই ঘরে। এই যে খালার ঘরের পরিস্থিতি হচ্ছে এইরকম। খালা এই পাপড়ি কটা সকালবেলা কাটছিল, কাইটা সে নিজেই ফুল বানাইতে বসে গেছে আর কি। আর এই যে ফুলগুলো একটু ই হয়েছে, অন্যরকম হয়েছে আর কি, বেশি বড় কাইটা ফেলাইছিল তো এই জন্য সুন্দর হয় না ফুলটা। তবে আমাদের বর্ষা যে পাপড়িগুলো কাটতেছে ওগুলা দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর ফুল হবে আর কি। যে কটা বানাইছে ফুল লাগবে 1800 পিস এক একটা আইটেমের। তবে একটা আইটেম শুরু করছে। আর চট রং করে রাখছি আমরা বেগুনি কালার, তবে ইনশাল্লাহ সেটাও আপনাদেরকে দেখাবো আর কি। এই যে চটটা দেখেন কি সাদা ধবধবা চট, এই চটে কিন্তু আঁশ বেরোবে না। এই চটটা কিন্তু আঁশ বেরোবে না, দেখেন কত সুন্দর। এই যে ছোট কাটার ফুলটা হচ্ছে এরকম হয়। বর্ষাটা অনেক সুন্দর হইতেছে খালা, ছোট ছোট। আপনি বড়গুলা লাগেন, ঠিক আছে, বড়গুলা বানায়েন না। হ্যাঁ, কাইটা ছোট তাহলে এত বড় বড় হয়েছে কাউরি। ও ঠিক আছে, বানাম তাইলে। আমার আরো 300 ফুল হইলে শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমার এই ছোটটার গুলা শেষ হয়ে যাবে, গোলাপ বানাইলে আমার কাজ শেষ। তারপর হচ্ছে যে ওই 100 ফুলের জন্য পাপড়ি কাটতে হবে। আপনি জেরিনডে দিয়া ওই বেলিটা রং করাই দেন খালাসকে। হ্যাঁ, যে কয়টা আছে ওই কয়টা লাল রং করাই দেন। আজকে সুন্দর একটা পরিস্থিতি দেখাবো আপনাদের, যে এই যে বক্রম বারবার শুধু বক্রম চলে আসে, কারণ বক্রম রং টং করে আমরা অভ্যাস তো, কারণ চট আমরা কখনোই রং করিনি এর আগে, মানে এত প্রোডাকশনের জন্য আর কি 1-2 পিস রং করা হয়েছিল, সেটা হচ্ছে আমাদের স্যাম্পলের জন্য আর কি। তো চটের কালারটা দেখেন, ক্যামেরার মধ্যে আসছে একদম ব্লু কালার, কিন্তু বাস্তবে কিন্তু এটা একটা পার্পেল কালার আর কি, সুন্দর একটা কালার মাশাআল্লাহ। ক্যামেরার মধ্যে তো একদম ভুল, এটা কিন্তু চট, কেউ কিন্তু ভুল করে কাপড় টাপড় ভাববেন না, বুঝছেন? একটু শেড আসে মাঝে মধ্যে একটু ক্যামেরার অ্যাঙ্গেলে, এই যে এই পাশটা কিন্তু পার্পেল কালার, কিন্তু এই পাশটা একদম ব্লুর মতো লাগে দেখেন, এখন একটু পার্পেল পার্পেল আসতেছে। তো এটাই তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখেন সব একদম এক সিরিয়ালে বসে গেছে এই কাটার জন্য, চট কাটার জন্য। দেখেন ধুমধারাক্কা চট কাটতেছে, জান্নাত কাটতেছে, আমাদের বর্ষা কাটতেছে, আমাদের রোনা কাটতেছে। কাটা শিখে গেছে, এখন আমার কষ্টটা একটু হলেও কম হবে আর কি। মানে এত ট্রায়ালে যা এত প্রোডাক্ট ছিল আমাদের, চটের কাজ এত ছিল, বক্রমের কাজ এত ছিল, শুধু নিজের এক হাতে সব কাজগুলো সামলাইছি আর কি। ওরা কেউ কিন্তু ধরে নাই ভয়ে যে কাটতে পারবে কি পারবে না। তবে আলহামদুলিল্লাহ দেখেন এবার কিন্তু সুন্দর করে বসে গেছে, সুন্দর করে চটকাটা নিয়ে ব্যস্ত আর কি। মাশাআল্লাহ খুব কিউট লাগতেছে সবাই। মেয়েরা যদি এরকম যদি গুছ গাছ করে সুন্দর করে মিলেমিশে কাজ করে তাহলে কিন্তু কাজ খুব দ্রুত গতিতে হয়ে যায়। এ বলে আমি পারবো না, ও বলে আমি করবো না, ও বলে আমারটা সুন্দর হয় না, ও বলে আমি করতে পারি না। তো তিনটা মেয়ে এখানে বসে চটের কাজ করতেছে, আর ওই যে বাচ্চা মেয়েটা দেখা যায় ওই যে ওখানে বসে আছে, ও চটের কাজ করতেছে। ওর এই রুমে জায়গা নাই, এই জন্য ও ওই রুমে একা একা বসে নিজের মনে কাজ করতেছে। ঠিক আছে কাজের পরিস্থিতি। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেখাবো। দেখেন চট কাটার, এই চট দিয়ে আমরা গোলাপটা তৈরি করব। হ্যাঁ, তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক কিছু বা দেখানো বাকি আছে আপনাদেরকে, যেটা আপনারা এর আগে আমাদের কোনো ভিডিওতে আপনারা দেখেন নাই, তো এমন কিছুই আপনাদের দেখাবো আর কি। গল্পটা আসলে কিভাবে যে শুরু করবো সেটাই আসলে বুঝতে পারতেছি না। গল্পটা শুরুটা খুব সুন্দর ছিল, বাট শেষটা হয়ে গেল একটা দুঃখজনক ব্যাপার দিয়ে আর কি, যে আমার সাথে কেন এরকম হয়। চটগুলা মাশাআল্লাহ খুব সুন্দর করে পাপড়ি কাটা হচ্ছে আর কি। দেখেন খুব সুন্দর কিন্তু। এই যে এটা হচ্ছে চটের অরিজিনাল একটা কালার আর কি, একটু পার্পেল পার্পেল থাকবে, দেখতে সুন্দর লাগবে আর কি। আর ক্যামেরাটা কাছ থেকে দেখাইলে একদম ব্লু কালার হয়ে যায়। তো এই তো দেখেন হালকা পার্পেল শেড আসে, বেশ ভালো আর কি। তবে ঘটনাটা একটু শেয়ার করি আপনাদের সাথে। এটা তো খুব যত্ন করে এটার পাপড়িটা আপনি খুব যত্ন করে দেখলেন যে কাটা হয়ে গেছে, এটাও কাটা হয়ে গেছে মোটামুটি। এই যে এই কন্টেনারের মধ্যে ফুল রাখা আছে, তারপর হচ্ছে যে এই যে এই অ্যারেঞ্জমেন্ট করতে যেসব জিনিসপত্র লাগবে, রেণু লাগবে, বা এটার মধ্যে যে ফুল আছে দেখেন, এই যে এই ফুলগুলো আছে, তো সবগুলাই করা হয়ে গেছে একদম পুরোপুরি কমপ্লিট। তবে ঘটনা ঘটে গেছে আরেক জায়গায়। আমি কিছু সোলার পাপড়ি অর্ডার করে আনাইছিলাম, মানে পাপড়িটা দেখতে অনেকটা এইরকম, তবে সোলার। সেই পাপড়িগুলা কি করছে, আমাদের যে বাইরে যে যারা কাজ করে ওনাদেরকে দিয়ে দিছে আর কি ভুলে। তো ওনারা কি করছে, সেই পাপড়ি নিয়ে ঘরে তালা মেরে ওনারা বাড়িতে চলে গেছে আর কিছু ইসে ঘুরতে গেছে আর কি এক জায়গায়। তো এক সপ্তাহ সময় লাগবে। এখন এই প্রোডাক্টটা হচ্ছে আমার 3 দিনের মধ্যে লাগবে, উনি আসবে এক সপ্তাহ পরে। তো দুঃখের ব্যাপারটা হচ্ছে এখানেই যে সব কাজগুলাই কমপ্লিট হয়ে গেছে, বাট আমরা একটা ফুলের জন্য প্রোডাকশন গুলা অফ রাখছি আর কি। তো জানি না কি হবে, মানে ট্রায়াল প্রোডাক্ট তো টাইম মতো না দিলে এটা আর কখনো দেওয়া যাবে না। তবে খুব টেনশনের মধ্যে আছি যে কমের পক্ষে ধরেন প্রায় 50-60 হাজার টাকার মানে জিনিসপত্র কিনা হয়ে গেছে বা কাজ করবো আর কি। তো এখন এই জিনিসটার জন্যই শুধু আটকা পড়ে গেছে। এখন এক সপ্তাহ কবে আসবে, এদিকে আবার ডেলিভারি ডেটও চলে যাবে। তো কিছু করার নাই, ভাগ্যে যেটা আছে সেটাই। একটু লসই হবে আর কি, যে লাভ হবে তেমনটা না, একটু লসই হবে আর কি। তো আমার সাথে কেন এরকমটা হয় মাঝে মধ্যে, মানে ইচ্ছা করে কি অফিস টফিস বন্ধ করে দিয়ে একবারে চলে যাই। খুব বিরক্ত লাগে, খুব বিরক্ত লাগে। এত সুন্দর করে বোঝানোর পরেও যদি ওরা না বোঝে, খুব কষ্ট লাগে সেই সময়টা। তো যাই হোক, কিছু করার নাই। এখন জিনিসগুলো যেহেতু রং হয়ে গেছে, সবগুলো করে ফেলতেছি, এগুলো এখন কাজে লাগাই ফেলবো আর কি। আস্তে আস্তে দেখি ফুল টুল বানায় রেডি রাখবো। যদি অ্যাপ্লিকেশন দেওয়া হলেও যদি প্রোডাক্টটা স্টার্ট করা যায় তো সেটাও করতে হবে, তবে করা যাবে। তবে কি এই যে অনেকগুলা কথা শুনতে হবে, টাইম মতো প্রোডাক্ট কেন দিতে পারলাম না, কেন এটা অনলাইন হয়ে গেছে, এখন অনলাইনেও কাস্টমাররা পাবে না। তো এটাই মনে হয়, এটা অলরেডি অর্ডারও হয়ে গেছে মনে হয় ছবি দেখে। তো প্রোডাকশনটা আপনাদের আমি দেখাচ্ছি না এখন, যখন আমরা প্রোডাকশনে যাব একবার আপনাদেরকে দেখাবো আর কি। স্যাম্পল করা, স্যাম্পলটা দেখাইলে আপনারা বুঝতেন যে স্যাম্পলটা আসলে কেমন। তবে এখন আমি দেখাতে চাচ্ছি না, প্রোডাকশনে যখন যাবো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ওই রুমে রং টং করা চলতেছে, চলেন আপনাদের ওই রুমটা একটু ঘুরাই নিয়ে আসি। এই যে এই ঘরে হচ্ছে যে রং করা হচ্ছে আর কি। সবসময় তো খালার ঘরে রং করা হয়, তবে আজকে খালার ঘরে যাচ্ছে না, কারণ খালায় চটের ফুল বানাচ্ছে, তো চটের যে আঁশ, সেই আঁশগুলা এই ফ্রেমের গায়ে লেগে যাবে আর কি, যেহেতু তেল রং করা হচ্ছে আর কি। দেখি তো এই হচ্ছে ব্যাপার, এখানে রং করে রাখবে। এই ঘরটা মোটামুটি গুছগাছ করা হয়ে গেছে আর কি। তো এখানে রং টং ফ্রেম ট্রেম করতে পারবে এতটুকু জায়গার মধ্যে। আর এগুলাই যে করবে খালায় যে ফুল বানাচ্ছে, চলেন খালার ঘরটা একটু দেখাই নিয়ে আসি আপনাদের। খালার ঘরের কাজ কাম হচ্ছে এরকম পরিস্থিতি। মনটা একটু খারাপ হয়ে গেছে না খালা, ফুলের জন্য যে প্রোডাকশনটা দিতে পারতেছেন না? খালাও কালকে মানে প্রত্যেকটা মানুষের মানে কাজের যে একটা গতি ছিল আমাদের, সেই গতিটাই কমে গেছে আর কি। আমি তো প্রায় 1 ঘন্টা পর্যন্ত বসেই ছিলাম যে কি করলাম, যে একটু ভুলের কারণে সবকিছু মানে লন্ডভন্ড হয়ে গেল আর কি, এলোমেলো হয়ে গেছে আর কি। এই যে খালায় দেখেন, এই যে কালকে যে বক্রম গুলা কাটছিল, এই যে খালা ফুল বানাচ্ছে দেখেন, দেখেন। হাতের মধ্যে কাপড় পেঁচানোর কারণ হচ্ছে সুতার কাজ করে তো, হাতের মধ্যে কাইটা যায় আর কি। এখানে রাইখা বানান, তাহলে মানুষ দেখতে পারে আর কি।
মাশাআল্লাহ, প্রোডাকশনটা করলে অনেক সুন্দর হবে, খারাপ হবে না, কিন্তু একটু কষ্ট বেশি হবে আর কি, কারণ অনেক অনেক কিছু দিয়ে কাজ করা তো, মানে একটা দুইটা জিনিস না, অনেক কিছু দিয়ে করা আর কি। বেগুনি পাপড়ি যেটা রুনাই করছে ওটা দিয়ে এরকম ফুল বানানো হবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। খালা একটা ফুল বানায় দেখা, দেখেন। আপনারা যারা ড্রাই ফ্লাওয়ার ভালোবাসেন, আমাদের এই টুকিটাকি কাজ দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এই যে খালা যে ফুলটা বানালো, চাইলে কিন্তু আপনারা এই ফুলটা নিজেরাই তৈরি করতে পারেন। আরো নতুন কিছু স্যাম্পল আমরা করবো দুদিন পরে, সেটাও আপনাদের ইনশাল্লাহ দেখাবো। এই যে দেখেন ফুলটা একটু ফুটাই, পাপড়ি গয়না দেন না, গয়না দেন না। এই যে দেখেন আইডিয়া হয়ে গেছে এখন না। এই যে ছোট ছোট করে এরকম করে কয়েকটা ফুল বানাইতে হবে। কয়েকটা ফুল কি 1800 ফুল লাগবে আর কি, 900 ফুল লাগবে। একটা অ্যারেঞ্জমেন্টের মধ্যে আপনার লাগবে হচ্ছে সাদা লাগবে হচ্ছে 3টা, আর পার্পেল কালার লাগবে হচ্ছে আপনার 2টা। তারপর লুজ পাতা আছে, এই যে এটা হচ্ছে সাদা ফুলটা, আর এই যে এটা হচ্ছে পার্পেল কালার ফুলটা। ওই যে রুনাই যে পাপড়িটা কাটতেছে সেই পাপড়িটা দিয়ে এরকম ফুল হবে আর কি। দেখা যায় মানে ক্লিয়ার না এতটাও, খালার ঘর একটু অন্ধকার আর কি, বক্স রাখছে তো এইটাই। এই যে খালা এক বক্স বানানো হয়ে গেছে অলরেডি মাশাআল্লাহ। বানায় যত্ন করে রাইখা দেন, যখন লাগবে তখন আবার এটা দিয়ে কাজ করা যাবে। দেখেন এই যে সুন্দর ফুলটা। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করবো না। আপনাদের ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে কোনো মতামত থাকলে, আপনারা যদি কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে চটের ফুল বানানো হচ্ছে, ইনশাল্লাহ আপনারা চাইলে এগুলা দিয়েও আপনাদেরকে আমি প্রোডাকশন করে দিতে পারবো আর কি। তো সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।